কার্ডের মধ্যে নামও দেওয়া আছে, এগুলো কিন্তু কেউ দেখাতে পারবেন না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যাদের যাদের কাছে ভিডিও করবেন বলবেন যে কার্ডের কার্ড দেখাই দিয়ে, এরকম কার্ড দেখাইতে পারবো না ভাই, কারণ ওরা বাইরে থেকে কিনা বিক্রি করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এগুলো হচ্ছে আমাদের নিজস্ব হোলসেল, নিজেরা নিজেরা তৈরি করে নিজেরাই দেখা গেছে সেল করতে। আমাদের ভাই যে ভিডিও সাথে সাথে মাল সেল হয়ে যায়,
এমনি যে প্রোডাক্টগুলো করেন আপনারা, কোয়ান্টিটি কত পিসের হয় আপনার?
4000 5000 পিস মাল ইয়ে হয় আমাদের এক একটা।
এক একটা ডিজাইনের 4000 5000 পিস করে হয়।
জি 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 5000 পিস করে হয় আমাদের, তো কাস্টমার হিউজ ভাই।
দেখেন এই ধরনের কালেকশনগুলো হয়তো আপনারা হাত বদল হওয়া জায়গা থেকে কিনেন, দেখা গেল পার পিসে 20 টাকা 15 টাকা 10 টাকা ডিফারেন্সে কিনেন নাকি?
জি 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 না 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 না, আমাদের কাছ থেকে যারা মাল নিবে আমরা নিজেরা যেহেতু তৈরি করি 2 4 5 10 টাকা এমনি কম পাবে। অনলি 75, 75 টাকা গেঞ্জি কেউ দিতে পারবে ভাই?
আচ্ছা,
মার্কেট চ্যালেঞ্জ, অনলি 75 টাকা।
75 টাকায়।
দেখেন কালারগুলো দেখাই দিই, কালারগুলো সেম এরকম হয়, প্রত্যেকটা মালে কালার সেম এরকম হবে।
আচ্ছা আচ্ছা,
জাস্ট একটা মাল আপনাকে বুঝিয়ে দিলাম, ওগুলো 6 পিস করে নিতে পারবেন।
দেখিয়ে দিই।
এইগুলো দেখেন প্রত্যেকটা কালেকশন খুব সুন্দর, প্রিন্টের মধ্যে আবার এখানে এমব্রয়ডারি কাজ।
আচ্ছা দেখেন বয়েজের মধ্যে দারুণ সব কালেকশন আসছে কিন্তু।
75 মাল দেখেন, এখানে কাজ করা, এখানে আবার পকেট আছে। দেখেন কালেকশনগুলো দেখেন টোটালি ফ্রেশ।
এই যে দেখেন চমৎকার।
বয়েজের ভাই কালেকশন আছে 50 থেকে 60টা, লেডিসের 50 থেকে 60টা আছে, বয়েজের 50 থেকে 60টা। আমাদের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ সদর, থানা পুকুরপাড়, মসজিদ মার্কেট। যারা যারা আসতে চান অবশ্যই সাইনবোর্ড থেকে 4 4:30 থেকে থানা পুকুরপাড়, থানার অপোজিট মার্কেটই 5 নাম্বার দোকান, সোবহান হোসিয়ারী।
আসসালামু আলাইকুম সিয়াম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কি অবস্থা ভাই?
এই তো ভাই আছি ভালো। আপনাদের সোবহান হোসিয়ারি স্টোরে চলে আসলাম। দেখতে পাচ্ছি চমৎকার সব ছোট্ট সোনামণিদের, ছেলে বাবু এবং মেয়ে বাবুদের বিভিন্ন আইটেমের কালেকশন আছে।
জি জি জি
এগুলো তো সবই হচ্ছে আপনাদের নিজস্ব ফ্যাক্টরি তৈরি নাকি ভাই?
জি হ্যাঁ হ্যাঁ, আমাদের নিজস্ব ফ্যাক্টরির মাল এগুলো, আমরা নিজেরাই প্রস্তুতকারক। আর হচ্ছে আমরা মূলত হচ্ছে পাইকারি সেল করি পাইকারদের কাছে।
আচ্ছা, মানে মেন কথা হচ্ছে আপনারা হচ্ছে ফার্স্ট হাত।
হ্যাঁ, আমরা হচ্ছে ফার্স্ট হাত, আমরাই তৈরি করি, আমরাই হচ্ছে সেল করি। টোটালি হচ্ছে আমাদের কাছে সব কিছু, মানে আমরা বাইরে থেকে কেনাকাটা করি না কিছু না, টোটালি হচ্ছে কাপড় থেকে শুরু করে একবার রেডি পর্যন্ত আমরা নিজে।
আচ্ছা,
জি, এটা হচ্ছে আপনার 4 সাইজ, এটা হচ্ছে 4 সাইজ, এটা হচ্ছে টপস আইটেম, বাচ্চাদের টপস আইটেম।
তো হাতে যেটা ফার্স্ট দেখতে পাচ্ছি ভাইয়া, এটা কি আইটেম?
এটা হচ্ছে 4 সাইজ, এটা হচ্ছে আপনার 45 টাকা থেকে শুরু, এটা রেট হবে আবার 50 টাকা অনলি, অনলি 50 টাকা।
আচ্ছা, এবারে যে থাকবে 50 টাকা, 4 সাইজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে কম রেটে আপনার মিনিমাম দেখা গেছে এগুলো যদি সেল নাও করে 100 টাকা মিনিমাম সেল করতে পারবে।
আচ্ছা, আমাকে একটু ভাঙিয়ে বলেন, যেমন যেহেতু 4 সাইজ নিতে হলে যারা মনে করেন নিবে, এগুলো তো যেহেতু ডজন হিসেবে নেয়, 4 12 48 পিসের সেটিং থাকবে।
হ্যাঁ হ্যাঁ, 4 সাইজ সেটিং মিলা নিতে হবে। জি জি হ্যাঁ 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 জি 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 48 পিসের সেটিং নিতে হবে। জি জি সেটিং মিলা নিতে হবে।
আচ্ছা, যারা নিবে সম্পূর্ণ 48 পিস সেট নিতে হবে।
জি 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 জি, এটা 48 পিসের সেটিং নিতে হবে, সাইজ হবে 4টা।
আচ্ছা, মাত্র 45 টাকা থেকে শুরু, 50 টাকার মধ্যে থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনলি 50 টাকার মধ্যে থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর একটু কোয়ালিটির মধ্যে যারা চাচ্ছেন, একটু কোয়ালিটির মধ্যে একটু ভালোর মধ্যে চাচ্ছেন, তারা হচ্ছে যে কালেকশনটা দেখেন, এটা হচ্ছে আমাদের এই যে কার্ড দেওয়া, আমি একটু বলে দিই, আবার অনেকে বলতে পারেন যে না আমাদের কাছে কালেকশন নাও হতে পারে, আমাদের কালেকশন দেওয়া আছে, প্লাস হচ্ছে কার্ডের মধ্যে নামও দেওয়া আছে।
দেখেন দর্শক। আচ্ছা, নিউ সোবহান হোসিয়ারি।
এগুলো কিন্তু কেউ দেখাতে পারবেন না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যাদের যাদের কাছে ভিডিও করবেন বলবেন যে কার্ডের কার্ড দেখাই দিই, এরকম কার্ড দেখাইতে পারবো না ভাই, কারণ ওরা বাইরে থেকে কিনা বিক্রি করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এগুলো হচ্ছে আমাদের নিজস্ব হোলসেল, নিজেরা নিজেরা তৈরি করে নিজেরাই দেখা গেছে সেল করতেছি।
আচ্ছা, কালার রেশিওগুলো দেখেন দর্শক, চমৎকার সব কালার আসছে।
100% প্রত্যেকটা কালার লাইট কালার, প্রত্যেকটা কালার হচ্ছে লাইট।
হ্যাঁ, বিশেষ করে
আর যে কালার ভাই, কি মালগুলো দেখছেন ভাই, এগুলো যদি কেউ নেয় ভাই, মানে 100-এ 100 এগুলো মাল সেল করে মজা পাবে ভাই। আর নেক্সটে অর্ডার করবে যে না সিয়াম ভাই আপনি মাল যেরকম দেখাইছেন ইনশাল্লাহ ওইরকমই পাবো।
কথায় কাজে মিল পাচ্ছি, এই তো।
জি জি 100%।
আচ্ছা, এগুলো কিরকম রেটে থাকবে?
এগুলার এটা অনলি 65 টাকা থেকে শুরু ভাই, 70 টাকা আবার।
65 টাকা।
জি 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 70 টাকা 4 সাইজ।
আচ্ছা, এটাও 4 সাইজ থাকবে।
তারপরে যে এটা দেখেন, এটা হচ্ছে আপনার 50 টাকা থেকে শুরু, অনলি 55 টাকা ভাই, 55।
আচ্ছা,
এখানে কুচি দেওয়া, এখানে কুচি দেওয়া, এই যে এখানে আবার কাজ করা, এই যে কালারগুলো দেখেন প্রত্যেকটা কালার লাইট কালার ভাই, লাল থেকে ধরে একবার টোটালি ভাই একবারে কালার ইস্যু করা আছে এখানে।
আচ্ছা,
এটা হচ্ছে 55 টাকা অনলি ভাই।
অবশ্যই 55 টাকা।
যারা হোলসেল করে আমাদের থেকে নিয়ে ওরা 65 টাকা এগুলো বিক্রি করে, ভালোটা আর কি, ভালোটা। এটার মধ্যে 2 নাম্বার মালও আছে, কিন্তু আমরা 2 নাম্বার বিক্রি করি না, যেহেতু অনলাইনে ব্যবসা করি ভাই, মানুষ বিশ্বাস উপরে মাল নেয়। তো দেখা গেছে মানুষের লোক ঠকানো মানে ব্যবসা ঠকানো, ব্যবসা ঠকে যাওয়া, কথা বোঝা না।
আচ্ছা, অবশ্যই এটা হচ্ছে আরেকটা কালেকশন।
এই যে এটা দেখেন, এটা হচ্ছে কুচির মধ্যে, এটা হচ্ছে তেরা কুচি, এটা ছিল বরাবর কুচি, মানে এক একটা এক এক কালেকশন ভাই।
এক এক কালেকশন থাকে।
কথা বলছেন, ডিজাইন তো আর শেষ নেই ভাই।
আচ্ছা
আর আমাদের প্রতিনিয়ত নিত্য নতুন কালেকশন আসে, নিত্য নতুন ডিজাইন আসে ইনশাল্লাহ।
ওকে,
এটাও 55 টাকা, 55 টাকা। হ্যাঁ, তারপরে যেটা দেখেন, এই যেটা দেখেন, এটা হচ্ছে আপনার লেস করার মধ্যে খুব সুন্দর মাল ভাই।
আচ্ছা এই যে দেখতে পাচ্ছেন,
দেখেন মালগুলো কি ভাই, কালারগুলো দেখছেন ভাই, প্রত্যেকটা কালার 100 100, প্রত্যেকটা কালার ভাই।
চমৎকার।
এটাও সেম প্রাইসই ভাই। হ্যাঁ, তারপরে যেটা দেখেন, এটাও সেম প্রাইস, অনলি 55 টাকা ভাই, অনলি 55, অনলি 55।
ওকে, অনলি 55 টাকা। এগুলো কিন্তু একটা ভালো প্রফিটে ব্যবসায়ী, খুচরা ব্যবসায়ীরা ভালো সেল করে।
এগুলা ভাই মিনিমাম 100 টাকার নিচে তো আর সিল করবে না, সর্বনিম্ন 100 টাকা ভাই।
আচ্ছা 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 আচ্ছা
হাফ হাফ ব্যবসা হবে ভাই, অর্ধেক অর্ধেক ব্যবসা, লাভজনক ব্যবসা এগুলো ভাই।
আচ্ছা, দেখাচ্ছি, সাথে আমাদেরকে একটু অ্যাড্রেসটা জানাবেন, আপনাদের দোকানটা আসতে পারবে কিভাবে কাস্টমাররা?
আমাদের অ্যাড্রেস হচ্ছে নারায়ণগঞ্জ সদর, থানা পুকুরপাড়, মসজিদ মার্কেট। যদি কেউ আসতে চায় সাইনবোর্ড হয়ে চাষা থেকে থানা পুকুরপাড়।
আচ্ছা, থানা পুকুর পাড়ে, থানার ঠিক অপোজিটে আপনাদের মার্কেটটা নাকি?
আর যদি কেউ না, হ্যাঁ হ্যাঁ, আর যদি কেউ না বুঝেন আমাকে ফোন করলে আমি ঠিকানা ইনশাল্লাহ বলে দিব, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, থানা পুকুর পাড়ে একদম সংলগ্ন, জাস্ট অপোজিটে কিন্তু মসজিদ মার্কেটের নিচতলায় না?
হ্যাঁ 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 জি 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 জি, এগুলো একবার ইউনিক কালেকশন ভাই। এগুলো দেখছেন কালেকশন কি ভাই, এক পিস ভাই, এগুলো কেউ দেখাতে পারবে না।
ও ভাই, ওয়েস্টার্ন টপস স্টাইলে আসছে একদম।
100 100।
হ্যাঁ, ডিজাইনটা আমরা একটু প্রপারলি দেখিয়ে দিই দর্শক, দেখেন এই যে ডিজাইনটা, হ্যাঁ, আর কালারগুলো জোস।
জি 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 অবশ্যই, জি জি অবশ্যই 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 জি। কালার ভাই প্রত্যেকটা 6টা করে কালার পাবে ভাই।
আচ্ছা আচ্ছা, 6টা করে কালার।
কাস্টমার যদি মাল নিয়ে যায়, যদি কোনো কাস্টমার তাদের থেকে মাল কিনে, মানে কোনো ভয় নেই ভাই, কালার পাবে 6টা।
জি
অনেক জায়গায় 3টা দেয়, 2টা দেয়, কিন্তু আমাদের কাছে কালার পাবে 6টা।
আচ্ছা,
এই যে দেখেন কালার কি ভাই, প্রত্যেকটা কালার সুন্দর।
অসাধারণ।
এখানে ডিজাইনও খুব আপডেট।
হুম
এগুলো রেট বলতেছি না, এগুলো রেট আপনারা অবশ্যই 100% স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমার থেকে রেট জেনে নেবেন ইনশাল্লাহ, সমস্যা নেই।
হুম আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমি জাস্ট এগুলো কালেকশন দেখা রাখি, এগুলো কিন্তু কালেকশন আপডেট হবে। আবার অনেকে বললেন না যে ভাই আপনি ভিডিওতে দেখাচ্ছেন এগুলো তো নাই, কারণ আমাদের ভাই যে ভিডিওর সাথে সাথে মাল সেল হয়ে যায়।
এমনি যে প্রোডাক্টগুলো করেন আপনারা, কোয়ান্টিটি কত পিসের হয় আপনার?
4000 5000 পিস মাল ইয়ে হয় আমাদের এক একটা।
এক একটা ডিজাইনের 4000 5000 পিস করে হয়।
জি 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 5000 পিস করে হয় আমাদের। তো কাস্টমার হিউজ ভাই, এই ভিডিওটা ছাড়বো না।
আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশের ব্যবসায়ীরা আসে।
হ্যাঁ, আমাকে বলছে যে সিয়াম ভাই আপনাদের শীত তো শেষ, এখন গরমের মাল কি কিনে আসছেন, তো এই জন্য আর কি ভিডিও করা, যে তাদেরকে একবার দেখানো হয়ে গেল, তার দেখা গেছে স্ক্রিনশট মেরে আমাকে দিয়ে দেয়, আমি ইনশাআল্লাহ কুরিয়ারে মাল পাঠাই দিই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখতে থাকি আরো কিছু কালেকশন। দয়া করে দর্শক কেউ খুচরা কেনার জন্য ফোন দিবেন না, শুধুমাত্র ব্যবসায়ী ভাইরা যোগাযোগ করবেন ব্যবসার জন্য, পাইকারি কেনার উদ্দেশ্যে।
জি জি অবশ্যই অবশ্যই। লেডিস মাল ভাই হিউজ কালেকশন আছে, যে দেখেন লেডিস একটার পর একটা দেখায় আপনাকে।
ও ওয়াও, গার্লসের তো দারুণ দারুণ কালেকশন আসছে।
জি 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 100% যে কালেকশনগুলো দেখেন ভাই, এক একটা থেকে এক একটা কম না।
আচ্ছা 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 আচ্ছা,
জাস্ট স্ক্রিনশট মেরে মেরে আমাকে দিয়ে দিবেন ইনশাল্লাহ।
হুম
তাড়াতাড়ি স্ক্রিনশট মেরে দিয়ে দেন, যত তাড়াতাড়ি দিবেন তত তাড়াতাড়ি কালেকশন পাবেন ইনশাল্লাহ। সমস্যা সামনে ঈদ আছে, যে সমস্ত কালেকশনের কোনো বিকল্প নেই, যে সমস্ত কালেকশনের কোনো বিকল্প নেই ভাই।
হুম
100 100। এই যে দেখেন কালেকশন কি ভাই, প্রত্যেকটা কালেকশন খুব সুন্দর।
তো ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে বলবো দর্শক, ব্যবসায় কিন্তু সবচেয়ে বড় পুঁজি হচ্ছে আপনার পাইকারি কেনায় জিতা, নাকি ভাই?
100% যে কিনা জিতে পারে সেই ব্যবসা করে জিততে পারে।
আচ্ছা, এই যে দেখেন, এই ধরনের কালেকশনগুলো হয়তো আপনারা হাত বদল হওয়া জায়গা থেকে কিনেন, দেখা গেল পার পিসে 20 টাকা 15 টাকা 10 টাকা ডিফারেন্সে কিনে, নাকি?
জি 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 না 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 না, আমাদের কাছ থেকে যারা মাল নিবে, আমরা নিজেরা যেহেতু তৈরি করি, 2 4 5 10 টাকা এমনি কম পাবে ইনশাল্লাহ প্রত্যেকটা মালে।
আচ্ছা, এই যে দেখেন, এই যে চমৎকার চমৎকার টপস কালেকশন আসছে অবশ্যই।
মাল দেখেন, লেডিস মালের ভাই অভাব নেই এখানে, টোটালি হচ্ছে লেডিস মালের বাহার। ইভেন আমাদের কাছে বয়েজ মাল আছে, বয়েজের কিছু মাল আছে, এগুলো তো গার্লসের মাল দেখাচ্ছি। এই যে বয়েজের যে কালেকশনগুলো যারা নিতে চাচ্ছেন, এই যে বয়েজের কালেকশনগুলো দেখেন,
আচ্ছা, বয়েজের নাম্বারি গেঞ্জিগুলো নাকি ভাই এগুলো?
এগুলো ভাই হিউজ মাল ভাই, অনলি 75, 75 টাকা গেঞ্জি কেউ দিতে পারবে ভাই, মার্কেট চ্যালেঞ্জ, অনলি 75 টাকা, 150 টাকা নিচে করে সমস্ত কোনো কালেকশন নেই ভাই।
আচ্ছা আচ্ছা, 75 টাকায়। আচ্ছা আচ্ছা,
মানে খুচরা বাজার থেকে যদি কেউ নিতে চায় 200 150 নিচে কোনো কালেকশন নেই।
জি, এগুলো রেশিও কিভাবে থাকবে?
1 থেকে 10 বছর, 1 থেকে 10 বছর, এটা সাইজ 5টা, হ্যাঁ সাইজ 5টা, একবার 1 বছর থেকে 10।
1 থেকে 10 বছর, 5টা সাইজের 5 12 60 পিসের সেটই থাকবে।
জি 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 কালার পাবেন 6টা। যে কালারগুলো দেখেন, কালারগুলো দেখাই দিই, কালারগুলো সেম, এরকম হয়, প্রত্যেকটা মালের কালার সেম এরকম হবে।
আচ্ছা আচ্ছা,
জাস্ট একটা মাল আপনাকে বুঝিয়ে দিলাম, প্রত্যেকটা কালার হবে এরকম।
হুম
এই যে মালগুলো দেখেন, আরও মাল আছে।
আচ্ছা, নিতে হলে 60 পিসের বান্ডিল থাকবে এটা নাকি?
এটা 60 পিস, জি জি, এটা 60 পিস নিতে হবে।
আচ্ছা, যারা নেবেন 60 পিসের বান্ডিল থাকবে, সেটিং ধরে নিতে হবে।
হ্যাঁ, আবার কিছু কিছু মাল আছে আপনার ওই যে 6 পিস করে নিতে পারবেন, ওইগুলো আছে। যেমন যে মালগুলো 6 পিস করে নিতে পারবেন, এইগুলো দেখেন, প্রত্যেকটা কালেকশন খুব সুন্দর।
আচ্ছা, আমরা একটু দেখিয়ে দিই। আচ্ছা,
প্রিন্টের মধ্যে আবার এখানে এমব্রয়ডারি কাজ করা দেখেন। এগুলো সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড মাল, এগুলো বাচ্চাদের মধ্যে সিম্পল।
এমব্রয়ডারি কাজ আসছে। এগুলো কিরকম প্রাইস হবে?
এইগুলো হচ্ছে আপনার 75, অনলি 75, 12 বছর পর্যন্ত করতে পারবে এটা।
75 টাকা করে।
1200, 6 সাইজ, 98 128, বয়েজ গেঞ্জি।
আচ্ছা, 98, 128, অনেকে নাম্বারই গেঞ্জি বলে এগুলোকে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাম্বারিং এই যে এগুলো দেখেন, এই 75 মাল দেখেন, এখানে কাজ করা, এখানে আবার পকেট আছে এখানে, হ্যাঁ এখানে কাজ করে, এখানে কাজ করা, 75।
হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন বয়েজের মধ্যে দারুণ সব কালেকশন আসছে কিন্তু। আচ্ছা, ওকে,
এই মালগুলো কেউ দেখাতে পারবে না, দেখাতে পারবে না ভাই। ওই লোকাল দেয় গেছে অনেক সময় পুরো কালেকশন দেখে, এগুলো আমাদের কাছে নাই, টোটালি আপডেট। আমাদের কাছে যা আছে টোটালি আপডেট। যেগুলো দেখেন কালেকশনগুলো দেখেন, টোটালি ফ্রেশ মাল, কালার সেটিংও খুব সুন্দর, কালার খুব সুন্দর, প্রত্যেকটা কালার স্ট্যান্ডার্ড, রং কষে 100% গ্যারান্টি, মালের ফিনিশিংও 100 100।
এই যে দেখেন চমৎকার। আচ্ছা, ওকে,
হ্যাঁ, আরও কালেকশন আছে বয়েজের ভাই, কালেকশন আছে 50 থেকে 60টা, লেডিসের 50 থেকে 60টা আছে, বয়েজের 50 থেকে 60টা আছে।
এই যে দেখতে পাচ্ছেন।
প্রত্যেকটা কালেকশন খুব সুন্দর ভাই, যারা যারা মাল নিতে চান,
আর এমনি ভাইয়া সারা বাংলাদেশে কুরিয়ারে কন্ডিশনে দিচ্ছেন তো না?
জি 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 জি, 100%।
আচ্ছা, সেক্ষেত্রে
জাস্ট স্ক্রিনশট ভাই, আমি বলে দিই, আমার এখন বর্তমানে ভিডিও ছাড়া পর পর ইনশাল্লাহ হিউজ লেভেলে ফোন আসবে ভাই। যারা একটু কষ্ট করে জাস্ট এই স্ক্রিনশট দিয়ে খালি বলবেন যে সিয়াম ভাই প্রাইস এবং মাল বলে দিলাম, জাস্ট প্রাইসটা দিয়ে দিব, যেটা যেটা হবে ইনশাল্লাহ আমি মাল পাঠিয়ে দেবো, জাস্ট আর কিচ্ছু করা লাগবে না, জাস্ট একটু ই করে দিবেন।
ওকে, আচ্ছা আচ্ছা,
আর যদি মাল না থাকে আমি নতুন করে স্যাম্পল পাঠাবো, যেটা যেটা নতুন আসছে ইনশাল্লাহ আমি স্যাম্পল পাঠিয়ে দেবো, সমস্যা নেই।
এখন তো প্রতিদিনই নতুন নতুন কালেকশন আনতেছে আপনাদের।
জি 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 জি, মালগুলো দেখেন, যে মালগুলো দেখেন 75, অনলি 75।
আচ্ছা, চমৎকার, অনলি 75 টাকা, অসম্ভব সুন্দর ডিজাইন।
এখানে আবার স্টোনের কাজ করা, এই যে এখানে স্টোনের কাজ করা আছে, এখানে প্রিন্ট, চমৎকার চমৎকার ভাই।
হ্যাঁ,
কালারও ভাই প্রত্যেকটা কালার হিট কালার ভাই। এগুলা বয়েজ মাল তো, এগুলা প্রত্যেকটা কালার সুন্দর।
আচ্ছা আচ্ছা,
যেগুলো দেখেন এক একটা থেকে এক একটা কম না ভাই, প্রত্যেকটা কালেকশন ব্যতিক্রম।
এই যে দেখতে পাচ্ছেন
এই যে এটা আবার আড়ির মধ্যে কাজ করা, হ্যাঁ বয়েজের 50টা কালেকশন আছে, লেডিসের 50টা কালেকশন আছে ভাই।
অসম্ভব সুন্দর।
কালেকশনের কোনো শেষ নেই ভাই, প্রত্যেকটা কালেকশন খুব সুন্দর।
তো যারা যারা নেবেন দ্রুত যোগাযোগ করেন, যেহেতু মাদার হোলসেলার ওনারা।
এই যে এগুলো আবার এগুলো একটু ফেন্সি আইটেম, এগুলো একটু ফেন্সি আইটেম ভাই, হ্যাঁ এগুলো একটু ফেন্সি আইটেমের মধ্যে, এগুলো আবার আপনার রেট পড়বে 95 করে, অনলি 95।
হ্যাঁ, আচ্ছা, একটু প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ, এই দেখেন
হ্যাঁ 95, 12 বছর পর্যন্ত করতে পারবে।
95 টাকায় কিনে এগুলো 250
এগুলো 200 টাকা বেচা কোনো ব্যাপার না, 200 বাদ দিলাম, 150 করে বিক্রি করেন তাও তো 60 টাকা লাভ ভাই।
ভালো একটা প্রফিটে সেল করতে পারবে।
প্রতিদিন যদি আপনার দেখা গেছে মিনিমাম 20 পিস তো সর্বনিম্ন বিক্রি করতে পারবে, 20 পিস বিক্রি করলে ভাই হিউজ লাভ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
20 পিস যদি বিক্রি করে তাও 1000 টাকা লাভ, শুধু এই আইটেম, জাস্ট এই বয়েজ আইটেমে। আরও তো বিভিন্ন আইটেম আছে ভাই, কথা বোঝেন নাই, জাস্ট এই আইটেমে।
আচ্ছা, হ্যাঁ, ওকে,
তো দেখা গেছে আমাদের হুশা আইটেম নিয়ে পার ডে দেখা গেছে 3-4 হাজার 5 হাজার টাকা ব্যবসা করা আসলে ব্যাপার না, যদি কেউ ব্যবসা করতে চায় ওইরকমভাবে। যে কালেকশন সিকের মাল, এগুলো খুব সুন্দর, অরিজিনাল সিকের মাল এগুলো, 100% কাপড় গ্যারান্টি, রং কষে গ্যারান্টি।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন সিকে। হ্যাঁ, হুম
যে মালগুলো দেখেন প্রত্যেকটা ফিনিশিংও খুব সুন্দর, হ্যাঁ রিপ দেওয়া আছে, খুব সুন্দর মাল, চমৎকার মাল ভাই।
হুম
এগুলোর উপরে মাল হয় না।
আপনি যদি সর্বনিম্ন যদি কেউ মাল নিতে যায় কত টাকার মাল নিতে পারবে আপনার কাছে?
10 থেকে 15 হাজার টাকা, ওই 4-5 হাজার টাকাতে ব্যবসা করেন ভাই, ওই সমস্ত ব্যবসায় আমরা না ভাই, ওই সমস্ত ভাই কথাও আমরা বলি না। 4,000 5,000 টাকাতে ব্যবসা করেন ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 4,000 5,000 টাকা ভাই কখনো ব্যবসা হয় না ভাই।
আচ্ছা, মানে 10-15 হাজার টাকা পুঁজি নিলে দেখা গেল একটা একটা
একটা কথা বলি, মানুষ বলে যে 4,000 5,000 টাকা ব্যবসা নামেন ভাই, আসলে এগুলো আসলে ধোকাবাজি হয়। কেন 4000 5000 টাকা দুইটা আইটেম মিলে 4000 5000 টাকা হয়।
হুম হুম হুম
একটা দোকানে মিনিমাম দেখা গেছে 20 থেকে 30 আইটেম উঠানো লাগে, তাইলে ব্যবসা হয়। কথা বলছেন, ওই ধরনের ব্যবসা আমরা করি না ভাই, আর ওই ধরনের কথা বলি না।
আচ্ছা, এই যে গেঞ্জিটা চমৎকার,
যে মাল দেখেন চমৎকার মাল ভাই, এগুলো রাবার পিন করা, 100% রঙ ও গ্যারান্টি, এগুলোর গ্যারান্টি, এগুলো উঠবে না, 100% রং উঠবে না, 100% 100%।
রং উঠবে না। আচ্ছা, আরো কিছু আইটেম দেখি, কালারের অভাব নেই, ডিজাইনের অভাব নেই, এগুলো জাস্ট স্যাম্পল।
আরও হিউজ কালেকশন আছে, এখানে হিউজ কালেকশন আছে ভাই, এগুলো হিউজ কালেকশন আছে। এই যে এখানে হিউজ হিউজ, আমার ফ্যাক্টরিতে আপনি এর আগে ভিডিও করছেন ভাই, দেখছেন না?
হ্যাঁ ভাইয়া, আমরা গোডাউন থেকেও ভিডিও দিয়েছিলাম গত বছর।
হ্যাঁ, ওইখানে হিউজ কালেকশন আছে। তো আমার এটা একটা প্রতিষ্ঠান, জাস্ট এটা দেখাইলাম, সবাই পরিচয় করে দিলাম, যারা যারা চিনা না বা যারা যারা নতুন তাদের জন্য আর কি এখানে করা।
আচ্ছা আচ্ছা,
আর আরেকটা কথা হচ্ছে, যারা প্যান্ট খুঁজতেছেন ভাই, প্যানও হিউজ প্যান আছে ভাই, এই যে প্যান দেখেন, এই যে প্যান দেখেন, কত প্যান লাগবে ভাই, এই যে প্যান দেখেন, আমাদের প্রত্যেকটা, হ্যাঁ প্রত্যেকটা কালার হচ্ছে টসের সাথে মিলবে প্রত্যেকটা।
হুম, ও মেয়েদের প্যান্ট। হ্যাঁ, আচ্ছা, এগুলো তো বেশিরভাগই আপনাদের টপসের সাথে ম্যাচিং কালার কম্বিনেশন থাকবে না? আচ্ছা আচ্ছা, এগুলো থাকবে 6 পিসের বান্ডিল,
এগুলো 30 টাকা থেকে শুরু করে 60 টাকা পর্যন্ত পেন আছে। যারা যারা নিতে চান জাস্ট হ্যাঁ জাস্ট স্ক্রিনশট দিয়ে রাখেন, আমি রেট বলে দিব ভাই।
30 টাকা থেকে শুরু 60 টাকা।
এগুলো 45 টাকা পিস, সিকোয়েন্সের প্রত্যেকটা মাল পট্টি দেওয়া, ছিঁড়ার কোনো ভয় নেই।
আচ্ছা আচ্ছা, হাইকলি দেওয়া আছে। আচ্ছা, ডিজাইন আছে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, দেখতে থাকেন।
হ্যাঁ প্রত্যেকটা মাল, হ্যাঁ এই যে মাল দেখেন, এই যে দেখেন কত সুন্দর ডিজাইন ভাই এখানে, এই যে দেখেন মাল, এই যে মাল দেখেন, এই যে মাল দেখেন কত সুন্দর মাল ভাই, কত সুন্দর মাল।
এক একটার এক এক প্রাইস থাকবে, আপনারা প্রাইস জেনে ওখান থেকে অর্ডার করে দেশে যে কোনো প্রান্ত থেকে পাইকারি নিতে পারেন দর্শক।
ইভেন বয়েজ মাল যারা চাচ্ছেন, বয়েজ মাল, এই যে বয়েজ মালের কালেকশন, হ্যাঁ এই যে বয়েজ, এখানে বয়েজ আছে, এই যে এগুলো আছে আপনার অনলি 18 টাকা পিস, অনলি 18 টাকা।
হুম, বয়েজের প্যান্ট না? আচ্ছা, দেখেন 18 টাকা পিস।
এক নাম্বারটা, এক নাম্বার গার্মেন্টসটা,
এটা হচ্ছে কয়েক সাইজের, এই যে বান্ডিলটা দেখতে পাচ্ছি 1 2 4 সাইজের।
এটা সাইজ হচ্ছে চারটা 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 সাইজ, এটা এক ডজন করে। আমাদের তো লড়ে লড়ে বিক্রি হয়, যে বান্ডিলে বান্ডিল মাল সেল করি আমরা, হচ্ছে বান্ডিলে বান্ডিল সেল করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, স্টিকার প্যান্ট,
যেগুলো দেখেন স্টিকার পেন, আমাদের মাল ভাই বান্ডিলে বান্ডিলে যায়, কথা বুঝতে পারছেন? যে মাল দেখেন
একবারে ইনটেক থান কাটা মাল কিন্তু। ওই যে অনেক জায়গায় দেখেন 5 টাকা 6 টাকা প্যান্ট দেয় দর্শক, ওগুলো হলে গিয়ে টুকরা কাপড়ের মাল নাকি?
একবার ইনটেক পেন কাটাবে। ওই এইগুলা ভাই বেচি না ভাইয়া, ওইগুলা বেচি না, ওইগুলা বেচলে সমস্যা, ওগুলা বেচি না ভাই, ওগুলা বেচলে ব্যবসা নষ্ট ভাইয়া।
আচ্ছা আচ্ছা
ইনটেক মাল বিক্রি করবো, কাস্টমার লোক ঠকানো ব্যবসা করবেন। ওই দেখা গেছে 5 টাকা 6 টাকা বললাম, ভিতরে নিয়ে দেখলাম 8 পিস রিজেক্ট, কি ব্যবসা করবেন কি 4 পিস দিয়ে ভাই, কথা বোঝেন?
আচ্ছা, হুম, আচ্ছা, তো এখানে গার্লস বয়েজের
ওই সমস্ত ব্যবসা করেন। বয়েজ মাল আছে, আরও হিউজ কালেকশন আছে ইনশাল্লাহ। যারা যারা মাল নিতে চান অবশ্যই ফোন দিবেন। আর নিত্য নতুন যারা আমাদের যে কালেকশন আসবে আমাদের সাথে থাকবেন, আমরা ইনশাল্লাহ কালেকশন আপডেট করে থাকবো ইনশাল্লাহ।
ওকে, চলে আসবেন ঠিকানা অনুযায়ী চমৎকার সব কালেকশনগুলো পেয়ে যাবেন দর্শক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।